কিছুদিন যাবৎ যেভাবে তীব্র তাপপ্রবাহ চলছে, এতে করে বিদ্যালয়ে পঠন পাঠন চলাকালীন তীব্র গরমের কারণে ছাত্রছাত্রীরা অসুস্থ হয়ে পড়ছে। ছাত্রছাত্রীদের কথা চিন্তা করে রাজ্য শিক্ষা দপ্তরের পক্ষ থেকে বিদ্যালয়ে পঠন পাঠন দুদিন বন্ধ থাকার নির্দেশ দিয়েছে। কিন্তু রাজ্য শিক্ষা দপ্তর নির্দেশ দিয়েছে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের উপস্থিত থাকতে হবে, কারণ বিদ্যালয়ে যে সমস্ত কাজ থাকে তা করতে হবে। কিন্তু রাজ্য শিক্ষা দপ্তরের নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে বেশ কিছু বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা বিদ্যালয়ে উপস্থিত থাকছে না বা বিদ্যালয়ে আসছে না, এমনই ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। কালিয়াগঞ্জ পুর শহরের মিলনময়ী বালিকা উচ্চ বিদ্যালয়ে গেলে দেখা যায় ঘড়ির কাঁটায় প্রায় 12:30 বাজে। সেই সময় স্কুল থেকে বের হয়ে যাচ্ছে কয়েকজন শিক্ষিকা, এমনও ছবি ধরা পড়ে। কিন্তু বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা লাবণী ভট্টাচার্যের দাবি, রাজ্য শিক্ষা দপ্তর নির্দেশ দিয়েছে দুদিন বিদ্যালয়ে পঠন পাঠন বন্ধ থাকবে, তবে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের উপস্থিত থাকতে হবে। তিনি আরও জানান, তার বিদ্যালয়ের সমস্ত শিক্ষাকর্মীরা উপস্থিত থাকছে, যারা সময়ের আগে চলে যাচ্ছে তারা তার কাছে অনুমতি নিয়ে যাচ্ছে।
যেরকম আর কি সরকারি নির্দেশ যা এসেছে আর কি, হিট ওয়েভ বা তাপপ্রবাহের জন্য এই 13 এবং 14 তারিখ ওখানে পরিষ্কার উল্লেখ আছে যে একাডেমিক অ্যাক্টিভিটিস সাসপেন্ডেড থাকবে, সাসপেনশন অফ একাডেমিক অ্যাক্টিভিটিস। সেজন্য ছাত্রীদের আগের দিনই উপযুক্তভাবে নোটিশ করে দেওয়া হয়েছে, এই বিষয়টি জানিয়ে দেওয়া হয়েছে। কিন্তু আমরা অর্থাৎ বিদ্যালয় প্রধান বা অন্য সহশিক্ষিকারা বা করণিক এবং গ্রুপ ডি তারা আসছি স্কুলে, তাদের কারণ বিভিন্ন কাজেই আমরা প্রশাসনিক কাজের জন্য আসতে হবে এরকমই নির্দেশ ছিল, সেরকমই এসেছি, সেরকমই কাজ চলছে।
দেখা গেল আমরা আবার ধরা পড়লো যে অনেক শিক্ষিকা চলে যাচ্ছে, কেবল তো 12টা 12:30 বাজে।
না, এবারে হচ্ছে যে আমাদের শিক্ষিকারা বিভিন্ন কাজের সাথে যুক্ত থাকছেন, বিভিন্ন প্রোগ্রামে নোডাল টিচার বা করণিকরা বিভিন্ন অফিসিয়াল কাজে যুক্ত থাকছেন এবং আমি নিজে তো সবসময় আছি। এবারে এই কাজগুলো যখন যেরকম হচ্ছে, যেহেতু একাডেমিক অ্যাক্টিভিটি সাসপেন্ডেড আছে, মেয়েদের ক্লাস নেওয়ার বিষয়টা থাকছে না, কিন্তু যেই কাজগুলো প্রশাসনিক সেই প্রশাসনিক কাজগুলো তারা করছেন, যে কাজগুলো যাদের উপরে ন্যস্ত করা আছে সেটা সেইভাবেই তারা করেছেন। কেউ যদি চলে যান সেটা আমার পারমিশন নিয়ে গেছে।
অপরদিকে কালিয়াগঞ্জ পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয়ে প্রবেশ করলে দেখা যায় বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা কর্মীদের ঘর তালাবন্ধ অবস্থায় রয়েছে। বিদ্যালয়ে প্রায় পাঁচজন শিক্ষাকর্মীরা উপস্থিত রয়েছেন ছাত্রছাত্রীদের কাজের জন্য। কিন্তু প্রশ্ন হচ্ছে, বিদ্যালয়ের বাকি শিক্ষক শিক্ষিকারা কোথায়? বিদ্যালয় সূত্রে খবর, শিক্ষক শিক্ষিকারা বিদ্যালয়ে উপস্থিত হননি। পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি দেবোত্তম দাস জানান, বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছুটিতে রয়েছেন, তবে বাকি শিক্ষক শিক্ষিকারা কেন আসেননি বিদ্যালয়ে তা তিনি খোঁজ নিয়ে দেখবেন।
আর প্রধান শিক্ষক মহাশয় আমাদের কিছুদিনের জন্য ছুটি নিয়েছেন এবং ডিআই অফিসে মেল করে উনি সেটা জানিয়েও দিয়েছেন, উনি ছুটিতে আছেন প্রধান শিক্ষক মহাশয়। কিছু শিক্ষক, কিছু অশিক্ষক স্টাফদের সঙ্গে আমার কিছুক্ষণ আগে ফোনে কথা হয়েছিল বিভিন্ন স্কুলের কাজের ব্যাপারে। আর বাকি শিক্ষক অশিক্ষক কর্মচারী যারা বলছেন আসেনি বলে আপনারা জানাচ্ছেন, সেটা আমি দেখছি কারা আসেনি, কেন আসেনি, তার জন্য যেটা ব্যবস্থা নেওয়ার আমি নিচ্ছি।
কালিয়াগঞ্জ পুর শহরেরই মনমোহন বালিকা উচ্চ বিদ্যালয়ে ভিন্ন ছবি দেখা যায়। বিদ্যালয়ে দেখা যায় বিদ্যালয়ের সমস্ত শিক্ষাকর্মীরা উপস্থিত রয়েছেন। বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সোমা ভট্টাচার্য জানান, তার বিদ্যালয়ের সমস্ত শিক্ষাকর্মীরা উপস্থিত রয়েছেন। আরও জানান, রাজ্য শিক্ষা দপ্তরের নির্দেশ অনুযায়ী বিকেল 4:30 পর্যন্ত বিদ্যালয়ের শিক্ষিকারা উপস্থিত থাকছেন।
আমরা প্রথমে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের একটা সার্কুলার পাই এবং তারপর আমাদের যিনি আমাদের উচ্চ পদস্থ ইয়ে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ, সেখানে বলা হয় টিচিং অ্যান্ড লার্নিং প্রসেস একবার teaching and learning activities will remain closed. সেই মোতাবেক আমাদের মনে হয়েছে, আমার মনে হয়েছে যে ব্যাপারটা এরকম, পঠন পাঠন বন্ধ। গতকাল আমার টিচাররা এসছে, যেমন হয় তেমনভাবেই তারা এসছেন, স্কুলের হলিস্টিক রিপোর্ট কার্ড তৈরি অন্যান্য কাজ করেছেন। আজকে যেমন ডিআই স্যার বলেছেন ড্রপ আউট স্টুডেন্টের একটা তালিকা পাঠাতে, তারা সেই কাজ করছেন। আমরা স্কুলে এসেছি। দেখুন, ব্যাপারটা হচ্ছে পর্ষদ যখন আমাকে কোনো সার্কুলার পাঠাবে, আমি যেহেতু একজন গভর্নমেন্ট স্পন্সর্ড স্কুলের প্রধান শিক্ষিকা, সেটা মান্যতা দিতে আমি বাধ্য এবং আমার শিক্ষিকারাও বাধ্য। সেখানে এমন কোনো ক্লজ নেই যে পাশের কোন স্কুল কি নিয়ম ব্রেক করলো কি করলো, এগুলো তো উদাহরণ হতে পারে না। যার ফলে না আমার শিক্ষিকাদের কোনো ইয়ে হয়নি, তারা বুঝেছে যে স্কুলের এই কাজগুলো এগিয়ে রাখা প্রয়োজন। এবং সবচেয়ে এখন না আমাদের শিক্ষাশ্রী মেধাশ্রীর প্রচুর বাচ্চা আসছে, যাদের বাচ্চার গার্জিয়ান আছে, বাচ্চা নয়, তারা ফর্মগুলো নিয়ে আসছে, সেগুলো ফিল আপ হচ্ছে, এ করা হচ্ছে, কন্যাশ্রীর কাজগুলো এগোনো হচ্ছে। টিচাররা তো এগুলো সবার সবগুলো বিভিন্ন বিভাগে বিভিন্ন যে নোডাল টিচার রয়েছেন, তাহলে এই কাজগুলো স্কুলের উঠবে কেমন করে? যার ফলে তারা স্বতঃস্ফূর্তভাবেই স্কুলে এসছেন এবং কাজ করছেন। 4:30 অবধি।
অন্যদিকে কালিয়াগঞ্জ পুর শহরের সরলা সুন্দরী উচ্চ বিদ্যালয়ে গেলে দেখা যায় আরেক ছবি। এই বিদ্যালয়ে উপস্থিত রয়েছেন গুটি কয়েক শিক্ষক। তবে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সঞ্জিত দত্ত জানান, গরমের কারণে বিদ্যালয়ের ছাত্রছাত্রীর ছুটি রয়েছে, ফলে শিক্ষক শিক্ষিকারা বাড়িতে বসেই অনলাইনের মাধ্যমে বিদ্যালয়ের কাজ করছে। বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকাদের উপস্থিত থাকার সইয়ের বিষয়ে প্রধান শিক্ষককে প্রশ্ন করা হলে তিনি উত্তর দেন, উপস্থিত থাকার খাতায় কেই সই করছে না, যারা বিদ্যালয়ে আসছে না তারা তো সই করতে পারছে না, ফলে বিদ্যালয়ে যে কয়জন শিক্ষকরা আসছে তারাও উপস্থিত খাতায় সই করছে।
না, এই অত্যধিক গরমের কারণে দুদিন সরকার থেকে ছুটি ঘোষণা করেছে, ছাত্রদের পঠন পাঠন বন্ধ। কিন্তু স্কুলের যে সমস্ত কাজকর্ম আছে সেই কাজকর্মগুলো আমাদের চলছে এবং কিছু কিছু অনলাইনের কাজ আমাদের মাস্টারমশাই দিদিমণিরা বাড়ি থেকেও করছে। তো আমরা কাজগুলো আগেই ভাগ করে দিয়েছি। সবাই আমরা যাদের এখানে লোকাল আছি তারাই আমরা স্কুলে সব রুটিনের কাজ, একাডেমিকের কাজ এগুলো করছি, আর বাকিদেরকে ভাগ করে দেওয়া হয়েছে, তারা বাড়ি থেকে কাজ করছে। না, এটা যেহেতু ছাত্র নেই স্কুলে, যারা যেরকম একজন মাস্টারমশাই এসছে আমাদের মালদা থেকে, যাদের কাজ আছে তারাই এসছে। বেকার দূর থেকে এই গরমের মধ্যে কষ্ট করে এসে তো লাভ নেই। কাজটা তো আমার হওয়া দিয়ে কথা, কাজটা আমার।
গরম গরম তো সবারই লাগছে, গরম তো সবারই লাগছে, সাধারণ মানুষের।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
কিন্তু মাস্টারমশাইদের খালি গরম লাগে না, সবারই তো গরম লাগে।
হ্যাঁ অবশ্যই।
এখানে দাঁড়িয়ে
হ্যাঁ, না, অ্যাটেন্ডেন্স আমরা রাখিনি।
তাদের আপনি
না, আমরা অ্যাটেন্ডেন্স রাখি, কারোরই অ্যাটেন্ডেন্স
যারা অনুপস্থিত।
হ্যাঁ, অনুপস্থিত উপস্থিতরাও আমরা অ্যাটেন্ডেন্স দিচ্ছি না। না।
তবে রাজ্য শিক্ষা দপ্তরের নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে এইভাবেই ফাঁকি দিয়ে চলছে কালিয়াগঞ্জ ব্লকের বেশ কিছু বিদ্যালয়। এখন দেখার বিষয় রাজ্য শিক্ষা দপ্তর কী পদক্ষেপ নেয়। নিজস্ব সংবাদদাতা, খবর কালিয়াগঞ্জ।